মানে একদম চূড়ান্ত জল্পনা আপনাকে নাকি একুশ তারিখে ধর্মতলার মঞ্চে দেখা যাবে কোনো না মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ দেখা যাক একুশ তারিখে আসুক কিন্তু মানে এত বড় জল্পনার উত্তরে আপনার এই এক লাইন জল্পনা জল্পনাই তো চলে রাজনীতিতে জল্পনা নিয়েই সব চলে দেখা যাক কি হয় মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন কেউ জল্পনা তৈরি করছে জল্পনা নিয়ে রাজনীতি চলছে অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয় আমাদের জলও নেই আর পনাও নেই আমাদের রাজনীতি আছে কিন্তু বিশেষ করে জোড়া জোড়া এটা তো আর থেকে রাজ্যে আগেও হ্যাঁ সেই দৃষ্টিভঙ্গিতে সবাই বলে আর কিছু বিষয় বলুন এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে এটা ছেড়ে দিন হ্যাঁ একুশ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন জিজ্ঞেস করতে হবে না প্রশ্ন থাকবে না সামাদান হইছে সবার। দ দ্বিতীয় হচ্ছে যে উদয়নগুহ বলেছে আটটা জেলা আছে বিজেপিকে ধরে পেটাতে হবে ওটা ওই নতুন লাইনে তৃণমূল যাবে বলছে না ও ঠিক আছে আগে ঘর কা कुत्ता शेर होता है। अपने घर में कुत्ता भी शेर होता है। तो कुछ ওকে हर बारे होके উল্টো যদি হয় আমার কাপড় খুলে ছেড়ে দিলো। কলকাতা যদি হয় কি করতে পারবে? এরকম ভাবছো না। ক্ষমতা চিরদিন থাকে না আর ক্ষমতার জোরে আসফল করলে আর যারা লোককে ঠাকুরে মডেলটা হচ্ছে একটা বৃহত্তর জোট তৈরি হবে বামেদের সঙ্গে তৃণমূল তৈরি হয়ে আপনাদেরকে আটকে দেওয়া হবে না ঠিক আছে জল্পনা বললাম না চলতেই থাকে রোজ নতুন নতুন জল্পনা তারপরে আপনাদেরও দোকান চালাতে হয় নতুন নতুন দিলে কেউ শুনবে সময় পার হয়ে গেলে হলো না এটা হয়ে তারপরে হলো না তো সেই সানি দেউলের গল্পই বলতে হবে তারিখ তারিখ পে তো মানুষেরও সময় আছে আজকাল সোশ্যাল মিডিয়া একটু ঘাঁটাঘাঁটি করে লোকই চর্চাও করে এতে রাজনীতি চলতে পারে না দাদা গুরুত্ব পাচ্ছে মুরলীধর্ষণ লেনের বিজেপি কর্মীদের আবেগকে গুরুত্ব দিয়ে কি পুরনো কি আবারও গতিশীল করার ভাবনা আবারও কি আপনার দেখানো পথেই হচ্ছে সেই রাজ্য বিজেপি সেটা আমি বলতে পারবো না বর্তমান রাজ্য সভাপতি তিনি ঠিক করবেন কোথায় বসবেন কিভাবে করবেন আমাদের অফিস আছে এটা ঠিক যে মরলীধর সেললেনের সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের আমরাও জায়গা ছোট ছিল কিন্তু ওইখান থেকে পার্টি বড় হয়েছে কারণ শ্যামাপ্রসাদের চরণ ধুলিতে পবিত্র ওই জায়গা আর কর্মীরা ওটাকে মন্দির হিসেবে মনে করেন তার মানে পার্টি অফিস হবে কি না কিন্তু ওই জায়গার গুরুত্ব তো আমাদের হৃদয়ে আছেই তার সামনে তিনি তার মূর্তিতে বসে আছেন বহু বছর পশ্চিমবঙ্গের বাসিন্দা কি এনআরসি নোটিশ অসম পুলিশের নোটিশে বিপাকে কোচবিহার দিনহাটার বাসিন্দা বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করছে উদয়ন গুহ পাল্টা তৃণমূলের ভূমিকায় প্রশ্ন পদ্ম বিধায়কের ঠিক আছে যদি সরকারি রিপোর্ট এসে থাকে নোটিশ এখানে কেন সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশিতে খোঁজার চেষ্টা চলছে নোটিশ হচ্ছে এবং ভোটের ভোটার হতে গেলে এখন খালি ভোটার কার্ড বা ইয়ে নয় আধার নয় তার সঙ্গে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা অন্য কোনো বা জমির দলিল কিছু দেখাতে হবে ধীরে ধীরে আর এটা কম্পালসারি হবেই তা না হলে তো এইসব বাংলাদেশিতে তাড়ানো যাবে না মুখ খুলে দলেরই কান্নায় ভেঙে পড়লে তৃণমূল চলতেই থাকে হঠাৎ নেতা হলে হঠাৎ নেত্রী হলে এরকম হয়ই আর তারপরে টিএমসি তো এরকমই ওটা মোটামুটি একটা মেলার মতো যে ইচ্ছা যাচ্ছে যে ইচ্ছা আসছে যে যা ইচ্ছা করছে এদের সামলা থেকে মমতা ব্যানার্জি ব্যতীব্যস্ত প্রশাসন কোথায় কেউ জানে না థ్యాంక్ యూ దాదా